শুরুর দিকে বলছিলেন যে কোনো কফি শপে যখন আমরা যাই, যে যখন হচ্ছে এই যে ওয়াইফাইতে ঢুকি, হ্যাকার চাইলে হচ্ছে সে wifi অফ করে দিয়ে নিজের মতো একটা wifi অন করে দেয় এবং একটা পপ আপ আসে এবং সেখানে ইনফরমেশন দিতে হয়। এখন আমাদের এই যে স্টুডিওর যে ওয়াইফাইটা আছে সেটা অফ করবে এবং হচ্ছে নতুন একটা wifi কানেক্ট করবে এবং সেখানে ওই পপ আপটা আসবে।
হুম
সো আমরা এক্সাইটেড, তাহলে চলেন আমরা শুরু করি।
শেষ। সো আমি এখন যেটা করতে যাব সেটা হচ্ছে মূলত এই যে আপনাদের পুরা wifi আছে, আমরা তো এখন কানেক্টেড আছি রোকন নামে wifi, রাইট? রোকান, রাইট? তো এখন আমি যেটা করবো, আমি পুরো ওয়াইফাইটাকে একটা স্ক্যান করব। ওকে,
আচ্ছা দর্শক দেখেন, এই যে প্রথম যে ওয়াইফাইটা আছে এটা আমাদের স্টুডিওর wifi, এটা কিন্তু এখন চলছে, wifi কানেক্টেড।
ওকে, কানেক্টেড। তো দেন আমি এটা পারফর্ম করছি। সো এখন আপনি ওইটাই ওয়াইফাইতে একটা ক্লিক করেন, দেখেন wifi ক্লিক করে কোনো কিছু ব্রাউজ করতে পারেন কিনা।
হ্যাঁ করছেন, মানে wifi ক্লিক করব, wifi কিন্তু দেখাচ্ছে কানেক্ট।
হ্যাঁ, wifi হ্যাঁ দেখায়, ওইটা ক্লিক দেন, ওয়াইফাইতে আবার ক্লিক করেন, ওটাতে এটা কানেক্টেড আছে এখনো।
হ্যাঁ আছে,
ওকে, আপনি wifi দিয়ে কিছু ব্রাউজার করার চেষ্টা করেন তো, কিছু ব্রাউজ হয় কিনা। আমার এখান থেকে তো wifi গেছে গা,
না না wifi নাই।
দেখেন wifi ডিসেবল। হ্যাঁ, wifi নেই আপনার wifi, হ্যাঁ আপনাদের wifi নাই।
ওয়াও, wifi disconnected. Okay okay,
হ্যাঁ, so এখন যদি এরকম হয় যে আপনি কোনো কফি শপে বসে আছেন, সো আপনার কফি শপের পুরা wifi disable, right?
হুম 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 হুম,
So wifi disable. এখন আপনি চাই, আমি যতক্ষণ এটা অ্যাটাক পারফর্ম হতে থাকবে ততক্ষণ আপনার wifi আপনি জীবনে কানেক্ট করতে পারবেন না। সো আপনি যতই চেষ্টা করেন wifi কানেক্ট হবে না। আপনি ট্রাই করেন, কানেক্ট করার, দেখেন হয় কিনা।
wifi connected হবে না। ওকে, আমি না এখানে তো হচ্ছে আপনার এই যে কি আসছে r777.net।
হ্যাঁ, এটা কানেক্ট হবে না wifi. সো এখন ওয়াইফাইটা ডিসেবল করা, আমি wifi কানেক্ট করে দিচ্ছি আর কি। সো এখন আমি যেটা করতে পারি, এখন আমি আরেকটা wifi ক্রিয়েট করতে পারি।
আচ্ছা আচ্ছা দর্শক, একটা জিনিস এখানে খেয়াল করেন, শাওন ভাই যেটা করছেন, এই যে ফ্রি wifi নামে এখানে একটা নতুন wifi তৈরি করছেন। ওকে,
সো আপনি এই ওয়াইফাইটা জাস্ট ক্লিক করেন, কানেক্ট করেন ওয়াইফাইটাতে, হ্যাঁ ক্লিক করেন।
ওয়াইফাইটাতে ক্লিক করব। ওকে,
ওকে,
ওয়াও, কানেক্টেড হয়ে গেছে তো।
হ্যাঁ, আপনি ওইখানে আবার ওয়াইফাইতে একটা প্রেস করেন, বা ওই যে হ্যাঁ ওইখানে ক্লিক করেন, আবার ওয়াইফাইয়ের উপর একটা ক্লিক করেন, ওইটা হ্যাঁ এটার উপরে ক্লিক করেন একটা। ওকে,
ওয়াও,
দেখছেন এখন এই যে আপনি করলেন, এই যে আপনি ওয়াইফাইতে যখন আপনি ক্লিক করলেন লগ ইন মানে ই করার জন্য, কি বলে কানেক্ট করার জন্য, আপনি যখন ওয়াইফাইতে কানেক্ট করার জন্য চেষ্টা করেন তখন দেখেন আপনার কাছে একটা ফেসবুকের একটা পেজ চলে গেছে। সো আপনি ধরেন ফর এক্সাম্পল আপনি ফেসবুক ব্রাউজ করতেছিলেন, তো সো আপনি এখানে ফেসবুকে একটু লগ ইন করেন, মানে যে কোনো একটা ক্রেডেনশিয়াল দেন।
রাইট, এই যে ফেসবুকের পেজটা চলে আসছে। লগ ইন করবো। আচ্ছা আমি যে কোনো একটা কিছু দিয়ে লগ ইন করি।
হ্যাঁ, সো এইটা যখন আপনি এখানে যে কোনো কিছু দিবেন, সো ওইটা আমার এই ব্রাউজারে এখানে চলে আসবে।
আচ্ছা দর্শক, এখন আমরা হচ্ছে যেটা করব, শাওন ভাই কিন্তু বলছেন যে এখানে আমি যে আইডি এবং পাসওয়ার্ড, মানে ইমেল আইডি এবং পাসওয়ার্ডটা দিয়েছি, দিয়ে সাবমিট করেছি, এটা শাওন ভাইয়ের কাছে চলে গেছে। সো শাওন ভাই ওখানে আছে, আমি আপনাদের একটু আগেই জানিয়ে দিই। আমি এখানে ইমেল দিয়েছিলাম Kamal kamal@gmail.com, আর পাসওয়ার্ড দিয়েছিলাম 1234567। এবার তাহলে <laughs> ভাই দেখি আপনি, ওকে ওকে, আমরা এটা নিচ্ছি।
হ্যাঁ ভাই, এই যে দেখেন এখানে সব ক্রেডেনশিয়াল আছে।
দর্শক, ওয়াও, দর্শক এখানে দেখেন, এখানে হচ্ছে আপনার আইডিটা কিন্তু আছে, ইমেলটা kamal@gmail.com, আর পাসওয়ার্ডটা আছে 1234567। তার মানে দাঁড়াচ্ছে যে আপনি যদি আপনার অ্যাকচুয়াল ইমেল এবং পাসওয়ার্ডটা দিতেন তাহলে কিন্তু ওই হ্যাকারের কাছে এটা চলে যেত। Thank you so much ভাই, মানে আমাদেরকে অ্যাওয়ার করার জন্য।
আচ্ছা আচ্ছা, আরও একটা জিনিস আমি আপনাকে দেখাই, সেটা হচ্ছে আপনি কিভাবে আপনি যদি কোনো ব্লুটুথে কানেক্ট হন, then what can be happened.
ওকে। hmm hmm hmm. Okay.
Let's see. আসলে ব্লুটুথে যদি কানেক্ট হয় তাহলে আপনার ফোন কি হইতে পারে বা ফোনে কি ধরনের অ্যাটাক পারফর্ম হইতে পারে। যদি ধরেন ফর এক্সাম্পল আপনাকে কেউ বললো যে ভাই আমি আপনার ফোনটা একটু এক সেকেন্ডের জন্য নেন, তো নিয়ে এসে কি করলো, সে ব্লুটুথে কানেক্ট করে ফেললো, ঠিক আছে?
হুম হুম।
সো জাস্ট ব্লুটুথে কানেক্ট করে আপনাকে রেখে দিবে, আর আপনার মোবাইল ফোন পকেটে থাক বা যেইখানে থাকতে পারে, এটা নিয়ে কোনো সমস্যা না। সেটা কি হতে পারে,
মানে ব্লুটুথে কারোর সাথে কেউ কানেক্ট করতেছে।
কানেক্ট হলে কি হতে পারে?
ওকে, কি হতে পারে?
ওকে, let's see. আমি ব্লুটুথের নাম দিচ্ছি আপাতত হচ্ছে তাসাদুল, হ্যাঁ, ওকে, ক্লিক করেন।
আচ্ছা, এখানে হচ্ছে তাসাদুল নামে একটা নতুন ব্লুটুথ আপনি ক্রিয়েট করেছেন।
হুম হুম হুম
আমি কানেক্ট করলাম তাসাদুলের সাথে।
হ্যাঁ, এখন কানেক্টেড ক্লিক করুন জাস্ট।
হয়ে গেছে, হ্যাঁ।
হ্যাঁ,
এই যে তাসাদুল এখানে কানেক্টেড হয়ে গেছে। আমি কি আবার ক্লিক করব?
না, জাস্ট ক্লিক কানেক্ট হলে হয়েছে।
আচ্ছা, কানেক্টেড থাকুক।
ওকে, সো এই যে আমি যে ওয়াইফাইটা কানেক্ট করে ফেললাম, সরি ব্লুটুথটা কানেক্ট করে ফেলছি, রাইট?
হুম।
সো আমি এই ব্লুটুথটা নিজে ক্রিয়েট করছি তাসাদুল নামে এবং এটা কানেক্ট হয়েছে। এখন যদি আপনার ফোন পকেটে থাকে বা যেখানেই থাকুক, হ্যাঁ, আমি এখান থেকে কন্ট্রোল করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
Let's see, আমি একটা যদি স্ক্রিপ্ট বা কোনো কিছু রান করি, যেটা হইতেছে এই মোবাইলের মধ্যে কোনো সফটওয়্যার ইনস্টল করে দিবে, বা আপনার মোবাইলের যদি কোনো ব্রাউজারে, অর্থাৎ ব্রাউজারে আমাদের অনেক সময় সেভ পাসওয়ার্ড থাকে, তাই না?
হ্যাঁ। হুম হুম।
সেভ পাসওয়ার্ডগুলো আমার কাছে চলে আসবে। সো আমি এখন সেভ পাসওয়ার্ডগুলো দেখাচ্ছি না, বাট how it's work দেখাচ্ছি সেটা। জাস্ট আমি যদি রান করি, দেখেন অটোমেটিক্যালি কাজ করতেছে এখানে কিন্তু।
ও, রান হচ্ছে তো, অটোমেটিক রান হচ্ছে। দর্শক, আমি কিন্তু কিছু করছি না, আমি কিন্তু জাস্ট ধরে রেখেছি মোবাইলটা।
এবং আমি আবারও যদি এটাকে রান করি, দেখেন এটা অটোমেটিক্যালি কাজ করবে। দেখেন এটা অটোমেটিক্যালি আপনার যেই জিনিসটা দরকার সেটা আপনাকে অটোমেটিক্যালি ইনস্টল করে আমার কাছে পাঠিয়ে দেবে।
ওয়াও! তার মানে আমার মোবাইলটা আপনি আপনার ওইটা ডিভাইস দিয়ে অপারেট করছেন।
হ্যাঁ,
সো এটা তো খুবই ইজি। ধরেন যে কেউ যদি আমাকে বলে যে ভাই আপনার মোবাইলটি একটু দেন, একটা ফোন দিব অথবা সামহাউ নিল, তাহলে ওর ব্লুটুথের সাথে তো আমার ব্লুটুথ কানেকশন করে উনি নিতেই পারে।
নিতেই পারে।
বা অটোমেটিক্যালি হতেই পারে আপনি ব্লুটুথ কানেক্ট করে রাখছেন, সে করে ফেলছে।
অল্প সময়ের বিষয়।
বা আপনি তো চাইলে তার নামেও একটা ব্লুটুথ, এটা তো আমি রিনেম করে দিতে পারবো। আমি যেকোনো নামে ব্লুটুথ দিতে পারবো।
ওয়াও! রাইট, তাই তো।
হুম, হুম।
তো thank you so much Shawon ভাই। আমরা এই ইন্ডাস্ট্রি সম্পর্কে অনেক কিছু জানলাম এবং কিছু ডেমো দেখতে পারলাম আপনার কাছ থেকে। আপনি সময় বের করে আমাদের স্টুডিওতে এসেছেন। এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।